আরে ইয়ার, তুই ঠিকই বলছস, আর নয়তো একটা লেবারের সাথে সারাটা জীবন কাটাইতেই তো।
ওই হ্যালো, কারে কি বলতেছেন আপনি কি জানেন কিছু?
দোস্ত শোন, তুই একটা ভালো কাজ করছস, তুই ওরে কলেজ লাইফেই ছেড়ে দিছস। এই নয়নতারা, এটা তোর এক্স বয়ফ্রেন্ড বাবু না?
কন্ট্রাক্টর সাহেব, আপনি কাজ করাইতেছেন খুব ভালো কথা, কিন্তু আমার বস্তাগুলোতে ছড়া ছিটা পড়ে সেটা খারাপ দেখা যাইতেছে না বলেন?
হ্যাঁ, তুই তো ঠিকই বলছস, আয় তো কাছে গিয়ে দেখি।
স্যার, কাজকাম প্রায় শেষের দিকে, একটু পরে এগুলো সব ঠিকঠাক করবে হেল্পারেরা, আপনি কোনো টেনশনও কইরেন না।
এক্সকিউজ মি, আপনি কি বাবু? ও হ্যাঁ, আপনি তো বাবু।
হ্যাঁ, আমি বাবু বলছিলাম। আপনাকে তো চিনা চিনা মনে হইতেছে, কোথায় যেন দেখছি আপনাকে, কোথায় যেন দেখছি।
দোস্ত দেখ, পরিচয় দিতে লজ্জা পাইতাছে, আর কি করবি, হয়তো এই জায়গার একটা লেবার। দোস্ত শোন, তুই একটা ভালো কাজ করছস, তুই ওরে কলেজ লাইফেই ছেড়ে দিছস।
আরে ইয়ার, তুই ঠিকই বলছস, আর নয়তো একটা লেবারের সাথে সারাটা জীবন কাটাইতেই তো।
ওই হ্যালো, কারে কি বলতেছেন আপনি কি জানেন কিছু?
আর কি বলবো, যে কিনা আমার সামনে একটা বস্তা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সে কিনা আবার লেবার।
আরে আপনারা কারে কি বলতেছেন?
থাক লিমন, বলতে দাও।
দোস্ত তোর ভাগ্যটা অনেক ভালো রে, তুই ওরে কলেজ লাইফেই ছেড়ে দিছস, নাতে দেখ ওর ক্ষেতের মতন লাগে।
আরে আপনি আবার কে, ওর দালাল নাকি? এটা কি দেখতে আসি, লেবার নাকি আবার দালালও রাখে?
দেখ ওর ছোট লোকের থেকেও খারাপ লাগতেছে, তুই ওর সাথে কেমন রিলেশন করলি?
আরে ইয়ার, এটা তো মিস্টেক হয়ে গেছে, ও তো এখন আর আমার লাইফে নেই, সেটা তো তুই ভালো করেই জানোস।
শোনো, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছো। তোমার সাথে আমার রিলেশন ছিল কলেজ লাইফে, বাট এখন আর নাই। আমি যাই করি না কেন সেটা আমার ব্যাপার, তুমি কে নাক গলানোর?
তোর সাহস কি করে হয় ছোট লোকের বাচ্চা, আমাদেরকে কথা শোনাস?
স্যার, ওরা কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছে।
<laughs> কি বলে দোস্ত, ও নাকি ওর স্যার।
বেয়াদবের বাচ্চা, আর কখনো বেয়াদবি করলে থাপড়ে তোর গাল ফাটিয়ে ফেলাবো।
ওই চল তো দেখি ওই জায়গায় কি হইতাছে।
চল।
ও আপনি কাকে কি বলতাছেন চিনেন আপনি?
আমি কারে আর কি বলবো, আমার সামনেই তো দাঁড়িয়ে আছে, ওকে তো বলতেছি।
আপনি হয়তো চিনেন নাই, আপনি কার জায়গায় দাঁড়ায় আছেন জানেন আপনি?
আমি আবার কার জায়গায় দাঁড়িয়ে থাকবো, সরকারের জায়গায় দাঁড়িয়ে আছি।
আপনি ভুল ভাবতেছেন, আপনি যে জায়গায় দাঁড়ায় আছেন আর ওই বিল্ডিংটার মালিক উনি নিজেই।
আপনারা হয়তো ভুল ভাবতেছেন, ওনার ড্রেসটা হয়তো এরকম, কিন্তু উনি এই বাড়ির মালিক। মানুষের পোশাক দেখে কখনো মানুষকে বিবেচনা করতে নেই। উনি মানুষটা মোটেও এরকম না, খুবই ভালো একটা মানুষ।
আমি ওনাদের এই কথাটা বুঝাইতে চাইতেছি, কিন্তু ওরা বুঝতেছে না।
থাক মাহবুব, কিছু বলতে হবে না। আর শোনো নয়নতারা, কাউকে কিছু বলতে হলে আগে চিন্তা ভাবনা করবা, ঠিক আছে? মানুষের ড্রেস আপ দেখে মানুষ চিনা জানা।
উনি শিল্পপতি একজন, উনি এই পোশাকে থাকতে পছন্দ।
তুমি যে একটা অহংকারী লোভী মেয়ে, সেটা আমি অনেক আগেই বুঝতে পারছি। আজকে তোমার চেহারাটা আমার কাছে পুরো ক্লিয়ার হয়ে গেল। আমি এতদিন বুঝতে পারিনি, এখন আমি ঠিকই বুঝতেছি যে তোমার মতো একটা লোভী মেয়ে আমার কাছ থেকে চলে গিয়ে খুব ভালোই করছো তুমি।
মানুষের ড্রেসআপ আসাপ দেখে কখনো মানুষকে বিচার করবা না। আর নেক্সট টাইম কারো বিষয়ে এভাবে কথা বলতে হলে একটু চিন্তা ভাবনা করে তারপরে বলবা, ঠিক আছে? তুমি এখন আসতে পারো।
সরি বাবু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
সরি বলে আর কি হবে, সরি বলা লাগবে না, তুমি এখন আসতে পারো। যাও যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
হ্যাঁ নয়নতারা চল।
বাঘ এখান থেকে দুই গর্দভ।
আচ্ছা ভাই, জায়গা।
যাও নাই ছোট ভাইরা, আবার আইসো। কন্ট্রাক্টর সাহেব, আপনি ওদের কথায় কিছু মনে করবেন না, আপনি আপনার নিজের মতো করে কাজ কাম আবার শুরু করে দেন। আর এই বস্তাগুলো একটু গুছগাছ করে ফেলায়েন, তাহলে আমি আসি।